এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময় দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয় লোক ভয় রাজ ভয় মৃত্যু ভয়ে আর প্রাণ দুর্বলের এ পাশাণ ভার এই চিরপীষণ যন্ত্রণা তলে এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে এই আত্ম অবমান অন্তরে বাহিরে এই দাসত্বের রজ্জু ত্রস্ত সহস্রের পদপ্রান্ত মনুষ্য মর্যাদা গর্ব চির পরিহার এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করে দূর কর মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে